আমি আসছি হলো ময়মনসিংহ মুক্তাগাছা থানা থেকে। আমাদের ওইখানে শোরুম রয়েছে। গত দুই মাস যাবত আমরা শোরুম করেছি। অনলাইনের মাধ্যমে ব্লু ড্রিমের মাধ্যমে পরিচয় ব্লু ড্রিমে, তা সেই সুবাদে আমরা ব্লু ড্রিমে খোঁজখবর নিয়েছি। আজকে আমরা ব্লু ড্রিমে এগ্রিমেন্ট করলাম। ব্লু ড্রিমের যে ড্রেসগুলো আছে এগুলা আমরা আমাদের শোরুমে কন্টিনিউ করব, এই সুবাদে আমরা সেখানে আর কি আমাদের এগ্রিমেন্টটা কমপ্লিট করলাম আজকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, ময়মনসিংহ মুক্তাগাছা থেকে এসেছি। আমাদের শোরুম মুক্তাগাছাতে। আমরা ব্লু ড্রিমে আসছি অনলাইনের মাধ্যমে। এখানে আমরা ব্লু ড্রিমের যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে আমরা এই মাস থেকে, এবং আমরা অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে, আমরা এই মাস থেকে কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেহেতু আমরা একটু নতুন, মানে আসছি নতুন, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যতটুকু দেখে দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি, ভালো কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। তা আশা করি এটা দিয়ে আমরা আমাদের যে টার্গেট এটা ইনশাল্লাহ ফিল আপ করতে পারবো। ব্লু ড্রিমের আসলে একটা জিনিস আমি দেখলাম, সেটা হলো যে কাস্টমার রিলেশন, এটা খুবই ভালো। অন্যান্য ইয়ের চাইতে ওনারা বিজনেসের চাইতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে হলো কাস্টমার রিলেটেড, কাস্টমারের সাথে কিভাবে ভালো সম্পর্ক রাখা যায়। সে সুবাদে এখানের যারা দায়িত্বে আছে এবং বিভিন্ন পর্যায়ে আছে প্রত্যেকজনের আচরণ আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং সবাই মানে সহযোগিতা মনোভাব নিয়ে সবসময় কাজ করে। এটা দেখে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে। ব্লু ড্রিম তো যেহেতু বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে অনেক বড় একটা মার্কেট তৈরি করেছে, তো সেই সুবাদে আমরা আশা করব যে ব্লু ড্রিমের যে আইটেমগুলো আছে এগুলা আলহামদুলিল্লাহ মার্কেটে অনেক ভালো চলবে। এর জন্য আমাদের এলাকায় আমরা এই ব্লু ড্রিমের যে ইগুলো আছে এগুলো আমরা আরো বেশি কিভাবে সুন্দরভাবে কাস্টমার কাছে পৌঁছে দেওয়া যায় সেভাবে আমরা ব্লু ড্রিমের সাথে থেকে কাজ করার চেষ্টা করবো এবং ওনাদের পরামর্শ অনুযায়ী আমরা সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। নতুন যারা বিজনেস করতে চাচ্ছে ওনাদের আসলে ব্লু ড্রিম আসলে একটা সুযোগ নিয়ে আসছে সামনে, কারণ এরকম সহজেই মানে এত ভালো কোয়ালিটি বাংলাদেশের প্রেক্ষাপটে এত ভালো কোয়ালিটি এত রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্ট পাওয়াটা একটু টাফ। দেখা গেছে অন্যান্য ব্র্যান্ডগুলো হাই রেট কিন্তু ওইরকম কোয়ালিটি মেনটেন করছে না, কিন্তু ব্লু ড্রিম অল্প কম রেটে ভালো কোয়ালিটি মেনটেন করার ফলে বিজনেস আশা করি প্রসার প্রচার প্রসার ভালো হবে। সে সুবাদে কেউ যদি নতুন বিজনেস করতে চায় সেক্ষেত্রে তার জন্য এটা অনেক ভালো অপরচুনিটি। যে কোনো এখানে যেহেতু শোরুম, ডিলার বিভিন্ন আইটেমে সিস্টেমে এখানে করতে পারবে, সেক্ষেত্রে নতুনের জন্য অনেক সুযোগ আছে এখানে।